অমরপুর আনন্দধারা টাউন হলে বিজেপির অমরপুর মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে মহিলা স্বসহায়ক দল ও এনজিও এর সদস্যদের নিয়ে শক্তি সম্মাননা শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভাপতি মিমি মজুমদার। অমরপুর আনন্দধারা টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানের মধ্যে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অমরপুর বিধানসভার বিধায়ক রণজিৎ দাস, গোমতী জেলা মহিলা মোর্চার সভানেত্রী শুক্লা মজুমদার, অমরপুর মণ্ডল সভাপতি সঞ্জয় চক্রবর্তী, মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী স্বপ্না বর্মন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মিমি মজুমদার আগামী দিনে মহিলাদের আরও কিভাবে আত্মনির্ভর করে তোলা যায় সে বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকার মহিলাদের স্বনির্ভর করে তুলতে কি কি সুবিধা দিয়েছেন সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন।